পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা পক্ষ থেকে
আমল থেকেই হয়ে আসছে। আমরা তাদের কাছে আহ্বান জানাই, আমরা মেসেজ
পেরে কেন এই শ্রমিক ভাইদের কষ্টে উপার্জিত কারখানায় যে সকল দামি ইউনিয়ন আছে,
নাগরিক পার্টি এনসিপি সেই ভাবনাটা ভাবে, সেই ভাবনাটা ভাবে।
সেই স্বীকৃতির জায়গা থেকে আজকে আমাদের কাছে
এই বিষয়ে অবগত এবং তারা এই বিষয়গুলো
শ্রমিক ও মেহনতি মানুষের পক্ষে দাঁড়িয়েছে।
দাবিটা মানুষের কাছে হয়তো চাকরির দাবি মনে হলেও এটা আসলে
কোনোভাবেই এড়িয়ে যাবার মতো না। ঠিক
শ্রমিকের মজুরি
করার চেষ্টা করবে, সেই লড়াইয়ে ছাত্ররা পথের দিকে নিয়ে যাবে। এই উপস্থিতি আগামী দিনের গাজীপুরের শ্রমিক
কিন্তু আজও তারা তাদের সেই ন্যায্য হিস্সা পায়নি।
ছিল এবং ছাত্রদের নেতৃত্বে শুরু হওয়া সেই লড়াইয়ে
যে জুলাইয়ে আমার দেশের শত শত শ্রমিক নেতা,
আপনারা অনেক তরুণ শ্রমিক হয়তো সেটা জানেন না, যারা হচ্ছে
বর্ণনা করা উচিত। আমরা দেখতে পেলাম 24-এর গণ অভ্যুত্থানে
সালের শ্রমিক আন্দোলনের কথা, সেই 2006 সালের শ্রমিক
হয়েছে, কিন্তু আমরা সেখানে দেখেছি শিক্ষা শ্রমিকদের এবং প্রান্তিক।
প্রথমেই গত 2 তারিখে আপনারা
এই যে এখনো পর্যন্ত 24-এর অভ্যুত্থানের পরেও
আজকে থেকে আমাদের সেই প্রস্তুতি নিতে হবে। আমি আবারও বল,
বন্দোবস্ত সেই দিকে পা বাড়ায়নি। তাই আগামী দিনে।
ধন্যবাদ আজাদ খান ভাসানীকে।